জীবনে যত সুন্না মানবেন রাসুলের সুন্না আছে যেখানে বরকত আছে যেখানে সুন্না সেখানে সেখানে আপনি বারাকা পাবেন যে কোনো সুন্না লাইক সুন অফ ইটিং সুন অফ স্লিপিং সুন অফ ট্রাভেলিং সুন অফ ট্রেডিং খাওয়া ঘুমানো সফর করা ব্যবসা কাজ করা যে কোনো কাজের ক্ষেত্রে সুন্না মানলে ওটার মধ্যে বরকত আছে না নেই সন্ন্যার সাথে

ঠিক আছে সৎ জন্য ধন্যবাদ হতে পারে যা কাজ করে বেশি চিন্তা করে বেশি খুঁজা লাগে নট নেসেসারি যে আপনার অনেক দৌড়াইতে হবে এক্সারসাইজ করতে হবে না আপনি ব্রেন স্টর্মিং করলে ক্ষুধা লাগবে আমি নিজেও ফিল করি যখন কোনো কিছু নিয়ে খুব ভাবি তখন ক্ষুধা লাগে এটা হয় তো সাহাবি সাহাবিরা কি

দেখেন হাওয়ার ক্ষেত্রে আরো তিনি বলেছেন আহাবুত ত্বাআম ইলা আল্লাহি মা কাসরাত আলাইহি الايদি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় খাবার ওইটা যে খাবারে অনেকগুলো হাত পড়ে এক প্লেট নিয়ে শুধু এক হাত দিয়ে খাচ্ছেন এটা আল্লাহর কাছে পছন্দ না এটা খাবার নিয়ে অনেকগুলো মানুষ বসে চার থেকে নিয়ে নিয়ে খাচ্ছে এই খাবারটা আল্লাহর কাছে বেশি প্রিয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে একা একা খাবেন না বা যে স্ত্রীকে নিয়ে খাবেন ছেলে মেয়েদের নিয়ে খাবেন বাবা মাকে নিয়ে খাবেন বন্ধুদের একসাথে খাবেন এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট বেড়ে যায় কয়েকদিন কি বলেন পারে না দেখবেন খেয়াল করে দেখবেন তাহলে বেশি বড় আবার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরেকটা এটিকেট শুনেন আল বারাকাতু তানজিলু ওয়াসাতাত খাবারে বরকত নাজিল হয় একেবারে মিডেলে মাঝখানে এক প্লেট খাবার মাঝখানে বরকতটা আগে নাজিল হয় সেখান থেকে ছড়ায় ফাঁকলু মিন হাফ তোমরা চারিপাশ থেকে খাও মাঝখান থেকে নিও না